মেঘ বলল যাবি অনেক দূরে গেরুয়া নদী অনেক দূরের একলা পাহাড় অনেক দূরের গহন সে বন গেলেই দেখতে পাবি যাবি জানলা দিয়ে মুখ ঝুঁকিয়ে বলল সে মেঘ যাবি আমার সঙ্গে যাবি দিন ফুরিয়ে রাত খনাবে রাত্রে গিয়ে সকাল হবে নীল আকাশে উড়বে পাখি গেলেই দেখতে পাবে, যাবি শ্রাবণ মাসের একলা দুপুর মেঘ বলল যাবি আমার সঙ্গে যাবি কেমন করে যাব রে মেঘ কেমন করে যাব নিয়ম বাধা জীবন আমার নিয়ম ঘেরা এধার ওধার কেমন করে নিয়ম ভেঙে এর জীবন হারাবো কেমন করে যাব রে মেঘ কেমন করে যাব মেঘ বললো দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরবো সবুজ পাতায় পাতায় ভালো বাসা হয়ে ঝরবো শান্ত নদীর বুকে আনবো জলোচ্ছ্বাসের প্রেম ইচ্ছে মতো বৃষ্টি হয়ে ভাঙব ভেঙে পড়ব এই মে এই মে তুই যাবি যাবি আমার সঙ্গে সঙ্গে যাবি যাব না মেঘ পারব না যেতে আমার আছে কাজের বাঁধন কাজেই থাকি মেতে কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই সীমার বাঁধন ডেঙ্গিয়ে দৌড়ে এক ছুটে পালাই তখন আমি যাই স্বপ্নে আমার গেরুয়া নদী স্বপ্নে আমার সুনীল আকাশ স্বপ্নে আমার দূরের পাহাড় সব কিছুকে পাই জাগরণের এই যে আমি কৃতদাসের মতন জাগরণের এই যে আমি এবং আমার জীবন কাজ অকাজের সতই বোনা মুখোশ খেরা জীবন তবুরে মেঘ যাব একদিন ঠিক তোরই সঙ্গে শ্রাবণ হাওয়ায় নতুন রঙে যাবরে মেঘ যাব সেদিন আমি শিমুল পলাশ ভিজব বলে যাবো পাগল হাওয়ায় ও তল ধারায় আমায় খুঁজে পাব যাবো রে যাব যাবো যাব যাব মেঘ যাব